Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part ninety eight নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, পথ সাথী প্রকল্পের উদ্দেশ্য কী? তো পথ সাথী প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে পথচারীদের সুবিধার্থে একই ছাদের তলায় শৌচাগার, আহার ও রাতে থাকার ব্যবস্থা করা। নেক্সট নাম্বার টু, হাসির আলো প্রকল্প কবে শুরু হয়? তো হাসির আলো প্রকল্প শুরু হয় দু হাজার কুড়ি সালে। নেক্সট নাম্বার থ্রি, হাসির আলো প্রকল্পের উদ্দেশ্য কী? তো হাসির আলো প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ ও শহরাঞ্চলের অত্যন্ত গরিব যারা ত্রৈমাস ত্রৈমাসিক পঁচাত্তর ইউনিট অবধি বিদ্যুৎ সরবরাহ করেন তাদের বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা, অর্থাৎ ওই পঁচাত্তর ইউনিট বিদ্যুতের কিন্তু না দাম নেওয়া হবে না আর কি, বিল নেওয়া হবে না। Next number four, student credit card প্রকল্প কবে শুরু হয়? তো স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প শুরু হয় বা চালু হয় দু হাজার একুশ সালে। Next number five, student credit card প্রকল্পের উদ্দেশ্য কী? তো স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে পড়াশোনার জন্য দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান। নেক্সট নাম্বার সিক্স, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প কবে চালু হয়? তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হয় দু হাজার একুশ সালে। নেক্সট নাম্বার সেভেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উদ্দেশ্য কী? তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে মহিলাদের স্বনির্ভর করতে আর্থিক সাহায্য প্রদান করা। নেক্সট নাম্বার এইট, মা প্রকল্প কবে চালু হয়? তো মা প্রকল্প চালু হয় দু হাজার একুশ সালে। নেক্সট নাম্বার নাইন, মা প্রকল্পের উদ্দেশ্য কী? তো মা প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে দরিদ্র মানুষদের জন্য পাঁচ টাকায় ডিম ও ভাত প্রদান। নেক্সট নাম্বার টেন, নিজ গৃহ নিজ ভূমি প্রকল্পের উদ্দেশ্য কী? তো নিজ গৃহ নিজ ভূমি প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে রাজ্যের ভূমিহীন মানুষদের স্থায়ী আশ্রয় এবং জীবন জীবিকার মান উন্নয়ন করা। নেক্সট নাম্বার ইলেভেন, সবলা প্রকল্পের উদ্দেশ্য কী? তো সবলা প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে কিশোরীদের স্বাস্থ্য ও কর্মসংস্থানগত উন্নতি ঘটিয়ে তাদের ক্ষমতায়ন বৃদ্ধি করা। নেক্সট নাম্বার টুয়েলভ, গীতাঞ্জলি প্রকল্পের উদ্দেশ্য কী? তো গীতাঞ্জলি প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে প্রতিটি মানুষের জন্য সুনিশ্চিত আশ্রয়ের ব্যবস্থা করা। নেক্সট নাম্বার থার্টিন, উৎসশ্রী প্রকল্পের উদ্দেশ্য কী? তো উৎসশ্রী প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে সকল শিক্ষক শিক্ষিকারা বাড়ি থেকে দূরে সরকারি বিদ্যালয়ে কর্মরত আছেন তারা বাড়ির নিকটবর্তী বিদ্যালয়ের শূন্য পদ থাকলে আবেদন করতে পারবেন। নেক্সট নাম্বার ফোরটিন, বাঁশির সঙ্গে কোন বিখ্যাত ব্যক্তির নাম জড়িত? তো বাঁশির সঙ্গে যেসব বিখ্যাত ব্যক্তির নাম জড়িত, অর্থাৎ যারা ভালো বাঁশি বাজায় বিখ্যাত, তাদের নামগুলি হচ্ছে হরিপ্রসাদ চৌরাশিয়া, পান্নালাল ঘোষ এবং রঘুনাথ শেঠ। নেক্সট নাম্বার ফিফটিন, সেতারের সঙ্গে কোন কোন বিখ্যাত ব্যক্তিদের নাম জড়িত? তো বিখ্যাত কয়েকজন সেতার বাদক হচ্ছেন পণ্ডিত রবিশঙ্কর, নিখিল ব্যানার্জি, ওস্তাদ বিলায়েত খান, সুজাতা খান, ওমা শঙ্কর, অনুষ্কা শঙ্কর এরা। নেক্সট নাম্বার সিক্সটিন, সানাইয়ের সঙ্গে কোন বিখ্যাত ব্যক্তিদের নাম জড়িত? তো সানাইয়ের সঙ্গে যেসব বিখ্যাত ব্যক্তিদের নাম জড়িত তারা হচ্ছেন ওস্তাদ বিসমিল্লা খান, দয়াশঙ্কর, হরি সিং, আলী আহমেদ এরা।
নেক্সট নাম্বার সেভেন্টিন, সরোদের সঙ্গে কোন বিখ্যাত ব্যক্তিদের নাম জড়িত? তো সরোদের সঙ্গে বিখ্যাত যেসব ব্যক্তিদের নাম জড়িত বা যারা বিখ্যাত সরোদবাদক তারা হচ্ছেন ওস্তাদ আমজাদ আলী খান, ওস্তাদ আলী আকবর খান, ওস্তাদ আলাউদ্দিন খান, বিশ্বজিৎ রায় চৌধুরী এরা। নেক্সট নাম্বার এইটিন, তবলায় কোন বিখ্যাত ব্যক্তিদের নাম জড়িত? তো বিখ্যাত কয়েকজন তবলাবাদক হচ্ছেন ওস্তাদ সাফাত আহমেদ খান, স্বপন চৌধুরী, জাকির হোসেন, লতিফ খান, আল্লাহ রাখা খান এরা। নেক্সট নাম্বার নাইনটিন, বেহালার সঙ্গে কোন বিখ্যাত ব্যক্তির নাম জড়িত? তো বেহালার সঙ্গে যে বিখ্যাত ব্যক্তির নাম জড়িত তিনি হচ্ছেন L Subramaniam. Next number twenty, সারঙ্গীর সঙ্গে কোন বিখ্যাত ব্যক্তির নাম জড়িত? তো সারঙ্গীর সঙ্গে যে বিখ্যাত ব্যক্তির নাম জড়িত তারা হচ্ছেন ওস্তাদ বিন্দু খান ও Ashiq Ali Khan. Next number twenty one, গিটারের সঙ্গে কোন কোন বিখ্যাত ব্যক্তিদের নাম জড়িত? তো গিটারের সঙ্গে যেসব বিখ্যাত ব্যক্তিদের নাম জড়িত তারা হচ্ছেন যতীন মজুমদার, বিশ্বমোহন ভাট এরা। তো কোশ্চেনগুলি কিন্তু এইভাবে আসবে না, আসবে যতীন মজুমদার কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত আছেন, তো সেখানে তোমাকে হচ্ছে কি গিটার অপশানে টিক করতে হবে। অনেকগুলো অপশন থাকবে গিটার, তবলা, তো তোমাকে গিটারে টিক করতে হবে। এই জন্য এই নামগুলো জেনে রাখা জরুরি। Next number twenty two, Mahatma গান্ধীর সমাধিস্থল কোথায়? তো মহাত্মা গান্ধীর সমাধিস্থল হচ্ছে দিল্লির রাজঘাটে। Next number twenty three, Indira গান্ধীর সমাধিস্থল কোথায়? তো ইন্দিরা গান্ধীর সমাধিস্থল হচ্ছে দিল্লির শক্তিস্থলে। Next number twenty four, Jawaharlal নেহেরুর সমাধিস্থল কোথায়? তো জওহরলাল নেহেরুর সমাধিস্থল হচ্ছে দিল্লির শান্তিবনে। Next number twenty five, B R আম্বেদকরের সমাধিস্থল কোথায়? তো বি আর আম্বেদকরের সমাধিস্থল হচ্ছে মহারাষ্ট্রের চৈত্যভূমিতে। তো এই ছিল পঁচিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP plus KP special GK part ninety eight নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।